সোনার আংটি। হ্যাঁ বন্ধু ঠিক আছে, খেতে দেবে তার সামনে বসে পাতবা, তার মানে মা মা তোরা কত সোনা কিনিস রে।
কি হয়েছে?
মাম্মা তুমি আজকে খুব খুশি না?
বন্ধু কোথায় যাচ্ছ বন্ধু?
টিউশনিতে। হাই গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো সানডে আর এখন বাজে সকাল, দাঁড়াও কটা বাজে, সাড়ে এগারোটা বাজে। এই যে সাড়ে এগারোটা বাজে আর অলরেডি আমার স্নান টান করা একদম ডান হয়ে গেছে। স্নান করে এই জাস্ট ঘরে ঢুকলাম। এই যে এখনও চুলও খুলিনি, কালকে রাতে চুল বাঁধা রয়েছে। তো স্নান করেই আগে ক্লাসের ড্রেসটা পরে নিয়েছি, তার কারণ আজ কিন্তু ক্লাস আছে দুপুরবেলার থেকে এগারোটার থেকে ক্লাস, বাট আজকে বারোটার থেকে একটুখানি চেঞ্জ করা হয়েছে শিডিউলটা। এখানে আমার মাম্মামু কিন্তু ঘুম দিয়ে উঠে গেছে আর এই যে আমি এখনও বিছানাও তুলিনি। ঘুম দিয়ে উঠে যে সমস্ত কাজ ছিল সমস্ত কাজটা গুছিয়ে আগে স্নানটা করে নিয়ে এসেছি। তো যাই হোক গাইস, চলো আজকের ভিডিওতে কি কি হতে থাকে সবটা দেখতে পারবে, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো সকালে উঠেই কিন্তু আমি আগে আমার বিছানাটা পরিষ্কার করি, কিন্তু আজকে একটুখানি লেট হয়ে গেল যেহেতু আমি আগে স্নান করে নিয়েছি। তো যাই হোক মাম্মামকে তুলে আমি কিন্তু বাইরে বসিয়ে দিয়ে এসেছি আর এখন কিন্তু আমি এখানে আমার বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর রোজ এই বিছানাটা যে আমার দিনে কতবার পরিষ্কার করতে হয় তার ঠিক নেই। যাদের ঘরে বেবি আছে তারা এই জিনিসটার সাথে খুব ভালো করেই রিলেট করতে পারবে। মানে আমি বিছানা গুছিয়ে যাব, আমার মেয়ে জাস্ট এসে একবার বসবে, দেন আবার অগোছালো হয়ে যাবে, আমি আবার গোছাতে হবে। এই যে আমার কিন্তু বিছানা গোছানো একদম কমপ্লিট, ঘর গোছানো কমপ্লিট, একটুখানি অগোছালো ছিল সেই সমস্তটা গুছিয়ে নিয়েছি মোটামুটি। এই যে আমার বিছানা আপাতত এরকম। আর এখানে হলুদের দাগ লেগে আছে, তার কারণ হচ্ছে আমার মামামের পায়ের নিচটা চুলকায়, তো তা আমি একটুখানি হলুদ আর তেল আর একটুখানি নুন দিয়ে তো দিয়ে দিই, সেটারই দাগ লেগে আছে ওখানটা। আর এতগুলো বালিশ রাখার কারণ হলো আমার মেয়ের দুপাশে বালিশ লাগে, সুমিতের দুপাশে বালিশ লাগে, আমার মাথার নিচে দুটো বালিশ লাগে, যার জন্য কিন্তু এখানে এতটা বালিশ রাখা। তো যাই হোক এখন ঘর গোছানো হয়ে গেছে, এবার জাস্ট ঘরটা ঝাড় দেবো। আর দিদি এদিকে রান্না করছে, কি কি রান্না করছে চলো সেটা তোমাদের দেখাই। দিদি কিন্তু আমি যখন থেকে ঘুম দিয়ে উঠেছি তখন থেকে দেখছি রান্না করছে। আজকে এত কিছু রান্না করছিস কেন? কেউ কি আসবে?
হ্যাঁ আসবে না, আসছে মামা মামি।
কেউ আসবে? আসছে মামা মামি?
হ্যাঁ হ্যাঁ,
মামা মামি তোমার মামা শাশুড় আর মামি শাশুড়ি?
Yes.
Yes.
Who is this? Kismis.
মানে আমাদের বাড়ির এই দুই জামাইয়ের শাশুড়িদের সাথে আলাদাই সম্পর্ক, মানে এদের কোনো শাশুড়ির সামনে লজ্জা শরম বলে কিছু নেই। হ্যাঁ খেতে দেবে, হ্যাঁ বন্ধু, তার মানে হ্যাঁ বন্ধু ঠিক আছে, খেতে দেবে তার সামনে বসে পাতবা, তার মানে
This is বন্ধু। Who is this বন্ধু? বন্ধু কি হয়েছে? ও বাবা, তারা মনে পাবে না।
অসভ্য লোক একটা। তো যাই হোক, এখানে কিন্তু আমার দিদি ফ্রাইড রাইস বানাচ্ছে, যেটা আমার দিদি স্পেশাল, মানে আমার দিদি খুব সুন্দর ফ্রাইড রাইস বানায়। এদি অমিতের একটু this, video দেখলে আবার ওর লাল ঝোল পড়ে যাবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এ অমিতকে একটু ফোন করে
অমিতের একটু পাঠিয়ে দিও, মানে দিয়ে এসো, নাহলে ভিডিও দেখে লাল ঝোল পড়ে একাকার হয়ে যাবে এখানে।
ও খেতে চাইছিল অনেকদিন।
এখানে কিন্তু ডিম সিদ্ধ দেওয়া আছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে মামামের জন্য এখন রোজই সকালে ডিম সিদ্ধ করা হবে, ডিম সিদ্ধ করা হয়েছে। এখানে রয়েছে চাউমিন, আর এখানে কালকে ভাত ছিল সেটা গরম করা হয়েছে সুমিতের জন্য, কারণ সকাল সকাল এখনো ভাত হয়নি, বাট সকালে সুমিত ভাত খায়, চাটাও খায় না যার জন্য। আর এখানে কিন্তু হচ্ছে চিকেন কষা ও, আর পুরোটা কিন্তু দিদিই রান্না করছে।
অনেক হয়ে গেছে হয়তো নাকি?
না, ওই আরো ভাত বসিয়েছি, মামামি আসবে না?
ও
আর পুরো ভাতটা কিন্তু মানে পুরো রান্নাটা দিদি করছে। আমি ঘুম দিয়ে ওঠার আগে দেখছি দিদিকে রান্না করতে। আমি ঘুম দিয়ে উঠলাম, স্নান করলাম, ছাদে একটু কাজ ছিল সেটুকুনি করলাম, তারপরে আমি বিছানা গুছিয়ে কিন্তু আমার কাজ শেষ, কিন্তু দিদির কাজ এখনও শেষ হয়নি। শনি রবিবার আমি যতটা না বিজি, তার থেকে মানে একশো গুণ বেশি আমার দিদি বিজি থাকে। তো যাই হোক চলো এবার একটুখানি আমার কাজ আছে, সেই কাজটা কমপ্লিট করে তারপর কথা বলছি।
এ বন্ধু কোথায় যাচ্ছ বন্ধু?
টিউশনিতে।
আবার ভর্তি হয়েছে নাকি নতুন করে?
হ্যাঁ
বয়স কমে যাচ্ছে তো দিনের দিন। একটু আগে বললাম উনত্রিশ বছর, হাফ বয়স হয়ে গেছে।
হ্যাঁ, তো হাফ বয়স হয়ে গেছে তো, উনতিরিশ ছিল পনেরো হয়ে গেছে, মাধ্যমিক দেবো।
সাবধানে যায় তাহলে, পড়াশোনা করছো তো?
হ্যাঁ টাটা। ও মা আসলাম বলে তো মাকে ভুলে যায়। টাটা দাম।
ক্লাসে যা, ক্লাসে যা, ফ্যান চললে তুই কি করো?
আমি গাড়ি নেবো না কিন্তু।
আজকে যেহেতু সন্ধ্যের ক্লাস সকালে হয়েছে, যার জন্য অ্যাটেন্ডেন্সগুলো লাস্টের দিকে রাখা হচ্ছে।
সোনা, মিল্টন, প্রীতম।
এখন আমরা সবাই যাবো আবার তিনটের থেকে ক্লাস, দুটো বাজে তাই তো?
তিনটে থেকে কার ক্লাস আছে?
বিদে
তিনটে কোথায়? সাড়ে তিনটে।
বিদের না, পাঁচটা থেকে।
সাড়ে তিনটে, সাড়ে তিনটে।
সিদের সিদের
সাড়ে তিনটে, বিদের পাঁচটা।
আচ্ছা, তার মানে এক ঘন্টা রাহুল রেস্ট পাবে এখন, এক ঘন্টার সময়।
সবসময় বলি আমাকে জিজ্ঞেস করবা।
তুমি তো বড় ইসে না, এদিকে মানুষ ঘামছে আর পাখাগুলো বন্ধ করে দিয়েছে সব, অভদ্র লোক।
তা কি ইলেকট্রিকের বিল বাঁচাতে হবে।
দেখ ওরে আমার বাঁচানোর লোকটা। যাই হোক, তখন আমি যাবো বাড়িতে, এরা যা বলে বলুক গিয়ে, এখানে আমার শোনার দরকার নেই। আমি ক্লাসে এসেছি, এই মেয়েটাও তার জন্য কারোর কাছে থাকবে না, স্নান করবে না। ওর বাবা এসে বাথরুম দিব না, ওর বাবা এসেছিল নিতে, পাপার সাথে গেল না। দুটো বাজে এখনো স্নান করেনি। এখন আমি যাব, তারপরে স্নান করাবো। এত পচা কেন তুমি? মাম দাও, মাম দাও, মাম দাও। চলো এবার বাড়ি যাই। তো এই যে এটা হলো কিন্তু আজকে আমাদের মেনু। এখানে আছে ফ্রাইড রাইস, এখানে একটুখানি কি বলে এটাগুলো রে, স্যালাড, আর এটা হলো চিকেন। আজকের চিকেনটা দেখে মনে হচ্ছে বেশ টেস্টি হয়েছে, মানে দিদি টেস্টি রান্না করে, কিন্তু আজকেরটা দেখে মনে হচ্ছে আরো বেশি টেস্টি হয়েছে। চিকেন খাওয়া ছেড়েই দিয়েছি প্রায়, মানে পুরো না, আর একটু কদিন যদি যায় তাহলে পুরোই ছেড়ে দেবো, কিন্তু বেশ ভালো হয়েছে।
মায়াপুর যাই বসে থাক তাহলে।
কেন চিকেন খাওয়া বাদ দিলে কি মায়াপুর যেতে হবে? চিকেন ভাল লাগে না আমার আর খেতে, তাই আমি খাই না। আর এখানে আমার দিদি দেখো সকালে সে পরোটা আনা হয়েছিল, সেগুলো খায়নি, সেগুলো এখন খাচ্ছে। কি রে ফেলে দেবো?
পয়সা লাগানো টাকার জিনিস কেন ফেলবি রে? তো দিদি এখানে পরোটা খাচ্ছে, রাইসও খাবে। আর এখানে একটা গুড গার্ল এসছে আমাদের বাড়িতে, এই দেখো একা একা আজকে খেয়েছে, রাইস চেয়ে নিয়েছে দুবার। আমার গুড বেবি, তাই তো?
আমাকে বলছি বলছি শোন,
ওই দেখো একা একা খাচ্ছে, সোনা বেবি। হ্যাঁ
ব্যাড গার্ল শুধু বই পড়ে না।
তাকিয়ে রয়েছে, ঠিক আছে?
হুম
তো ওর একটু ঝোল লাগবে। এই না
দেখো
বাবা
সোনার আংটি,
ওভার দিচ্ছে।
বাবা, তোরা কত সোনা কিনিস রে,
পয়সা পয়সা।
কোথা থেকে পয়সা পাচ্ছে সেটা জানার জন্য ইনস্টাগ্রাম দেখতে হবে। ওয়াও,
গাইস কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও।
রাহুলদার আবার একটা আংটি। অ্যাকচুয়ালি রাহুলদার চারটে আঙুলেই আংটি ছিল হাতের, বাট আংটিগুলো দিয়ে বউয়ের চেন বানানো হয়েছিল ভেঙে মোটা করে।
বউয়ের চেন আনিয়ে দিয়েছি।
এখন আবার আস্তে আস্তে একটা একটা করে আবার আংটি হচ্ছে। দিদির হাত দেখি, দিদির হাতেও পুরো হাতে আঙুল আংটি ভর্তি ছিল, আংটি নেই এখন পুরো।
দেখো দেখো শুধু হাতটা দেখো কি সুন্দর লাগছে না?
হ্যাঁ একদম আম্বানি, পুরো আম্বানি লাগছে। আর এখানে আমার মেয়ের চেন, এখন এই চেনটা পরিয়ে ওর গলায় যে সোনার চেনটা আছে ওটা খুলবো, কারণ সোনার চেনটা সবসময় পরিয়ে রাখবো, এমনিতেও ঠান্ডা না আমার মেয়ে। এই দেখো, আর আজকে ওর দিদি এসছে, ওর তা আনন্দের আর ঠিকানা নেই। মাম্মাম তুমি আজকে খুব খুশি না? দিদি এসছে তোমার? দেখ কি ভদ্র, কি ভদ্র। তো এখন ওই চেনটা খুলে এই চেনটা পরিয়ে দেবো। মাম্মাম, আমা ও গলার চেনটা দাও, এটা পরো। হুম,
আমি খুলবো না।
তুমি খুলতে পারো? থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও। এখানে কিন্তু এরা দুজন খেলছে, এই যে সে সন্ধেবেলার থেকে কিন্তু এখন পর্যন্ত খেলছে। আর আরো একজন এসছে, কে এসছে চলো দেখাই। যে আর এসছে আমার মামা, আর আমার মামা টেস্টি টেস্টি রান্না করে আজকে আমাদের খাওয়াবে আলুর দম।
আমার গাছ।
আমার মামা বলছে আমার মামারে দেখাতে না ভিডিওতে। এই যে গাইস আমার মামা, আমার মামা বলে আমার মামাকে ভিডিওতে নিতে না, তবু আমরা নিই। এই যে আমার মামা, মামা মামা। তো যাই হোক, এখানে কিন্তু বাজার চলে এসছে, একটু স্ন্যাক্স, একটু এটা মামামের জন্য। বাবারে দেখলে যে কি খুশি হবে, কিন্তু এগুলো এখন দেখানো যাবে না। আমুল দুধ, এতটা পনির। অ্যাকচুয়ালি মামা আমার নিরামিষ আসি, তার জন্য এতটা পনির আনা হয়েছে। মামা যে কদিন থাকবে এতে মামার হয়ে যাবে। এখানে ডিম আনা হয়েছে একটা, আর ফুচকা। গাইজ সারাদিন তো অনেক কিছুই করলাম যেটা তোমাদের সাথে শেয়ার করেছি, এমন অনেক কিছু ছিল যেটা শেয়ার করতেও পারিনি। কিরকম ভাব করছিস? তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বেশি টানবো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care and good night, tata.